দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আমবাড়ী হাট। আর আপনার জানেন এই হাটটি সপ্তাহে দুই দিন বসে, সোমবার শুক্রবার। তোমরা রয়েছে আজকে সোমবার। কেমন দামে খামার উপযোগী মাঝারি সাইজের ষাড় গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সে তুলে দেবো। আর আমরা দেখছিলাম এখানে রাজ্জাক ভাইকে। রাজ্জাক ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই।
কি অবস্থা বলেন তো আজকে?
আসছিলাম তা কোনো কাস্টমার টাস্টমার নাই এখন, দেখা পাইনি,
বড় ব্যাপার। হ্যাঁ, কাস্টমার নাই।
পাওয়া যায় না।
আচ্ছা, কয় পিস আছে বর্তমান?
গরু ছয়টা আনছি ভাই, গরু আনিনি কালেকশন করি, পূজার কারণে কালেকশন কম করছি।
কালেকশন কম করছেন, ছয় পিস আছে।
হ্যাঁ ছয় পিস আছে।
আচ্ছা, বেশ সুন্দর। এই যে সামনে দেখছি এটা কি জাত?
এটা ভাই একটা নেপালির মধ্যে বলছি, নেপালির মধ্যে সাইকেল বলছি, সাইকেল
নেপালের মধ্যে শাহীওয়াল। নেপালের মধ্যে শাহীওয়াল।
গরু গেড়া ভালো,
গেট আপ ভালো। বয়স দুই দাঁত।
বয়স দুই দাঁত। হ্যাঁ দুই দাঁত।
দুই দাঁত, বয়সে দুই দাঁত। নেপালের ভিতর শাহীওয়াল পড়ছে, বর্ডার ক্রস, ছয়টা করেই বর্ডারই।
বর্ডার খরচ ভাই, বর্ডারই গরু। হ্যাঁ ছটা গরু বর্ডার গরু।
আচ্ছা, এই যে নাভিকে সেই বিশাল। আচ্ছা, এগুলো কি লটে যাবে না সিঙ্গেলে?
লড় লড়ো দেওয়া যাবে সিঙ্গেল।
আর সিঙ্গেলে বলেন, এটা সিঙ্গেলে একশো পঁয়ত্রিশ একবার ফিনিশিং,
পঁয়ত্রিশ আছে ভাই, পঁয়ত্রিশ দাম চাওয়া। এটা কোনো দশ ছাব্বিশ হাজার নেই ভাই।
একবার ছাব্বিশ, একবার ছাব্বিশ, একবার ছাব্বিশ হাজার হলে দেওয়া যাবে আর কি।
হ্যাঁ একবার
এটা কি যাতে মানে কি রাজেক ভাই?
সাইকেল করো।
Sahiwal cross, Sahiwal cross, Sahiwal cross. দাঁতে
দুই দাঁত, দুই দাঁত।
দুই দাঁত। আচ্ছা, এটা সিঙ্গেলে কত?
একশো পাঁচ,
একশো পাঁচ। বেচা কিনা
একশো দুই হলে দেওয়া যাবে রে।
একশো দুই হলে দেওয়া যাবে, একশো দুই হলে দেওয়া যাবে। সব বর্ডারই। এটা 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 যাতে কি?
হ্যাঁ এটাও নেপালি সাইকেলের মধ্যে পড়ছে।
আচ্ছা, নেপালি শাহিওয়ালের মধ্যে পড়ছে। বেশ সুন্দর, কোয়ালিটি ফুল। এই যে সুন্দর। আচ্ছা, এটা কত চাইছেন আপনি?
এটা দাম চাচ্ছি এক লক্ষ পনেরো হাজার, পনেরো হাজার।
এক লক্ষ পনেরো।
দশ হাজার হলে দেওয়া যাবে, দেওয়া যাবে।
দশ হলে দেওয়া যাবে, দশ হলে দেওয়া যাবে।
হ্যাঁ
এক লক্ষ পনেরো হাজার চাইছে, দশ হলে দিবে। বেশ সুন্দর।
এটা দুই দাঁত বয়স।
দুই দাঁত বয়স, বর্ডারি শাহীওয়াল।
হ্যাঁ, বর্ডার এসে গেল। এটাও দুই দাঁত, সব বর্ডারে গরু আছে।
এটাও দুই দাঁত,
হ্যাঁ,
এটাও দুই দাঁত। কালারে
কালার তো দেখাই পাচ্ছে দশ, সাদার মধ্যে কাজলা বলছে
সাদার মধ্যে কাজলা।
ভাই। এলে গরু দেখতে শুনতে খারাপ দেখা যায়, মাগার এলে গরুর ভবিষ্যৎ আছে।
হ্যাঁ,
যেমন এলে গরু পারলে লাভ আছে, কম টাকা গরু তো,
ভবিষ্যৎ আছে, পারলে লাভ আছে। আচ্ছা,
কম টাকা গরু পারলে লাভ আছে।
কম টাকার গরু পারলে লাভ আছে। বেশ সুন্দর।
আশা বলবো
এটা কত চাইছেন আপনি?
এরকম দশ যদি নেয় এক লাখ পাঁচ হাজার টাকা নাকি ভাই, পাঁচ হাজার।
এক লাখ পাঁচ। এক লাখ পাঁচ হাজার হলে দেওয়া যাবে। যাতে কি
এটা সাইকেল গিরের মধ্যে পয়সা ভাই,
শাহীওয়াল গিরের মধ্যে। এটাও বর্ডারি, বর্ডারি।
এটা বর্ডার।
দেখি পিঠটা দেখান তো, এই পিঠটা এই
এটা ফ্যাকসা কালার মধ্যে পড়ছে, তোমার সাদার মধ্যে পড়ছে ভাই।
সাদার মধ্যে পড়ছে।
এগুলো এই এই কালারগুলো কম মেলে নেপালি গিরের মধ্যে।
এই কালারের গরু কম মেলে নেপালি গিরের মধ্যে।
ওর ডবল বডি ভাই, double body, double body.
Double body, double body, বেশ সুন্দর সংগ্রহ রাজ্জাক ভাইয়ের। এটা কত চাইছেন আপনি?
এর দাম তো এক লাখ পনেরো, পনেরো
এক লাখ পনেরো। বিক্রির দাম কত একবারে?
বারো হাজার হলে দেওয়া যাবে।
বারো। বারো হলে দেওয়া যাবে। এই পাশেরটা
এটা কাজলা লালের মধ্যে বলছে, চকলেট কালার মধ্যে দেখতে শুনতে কালারটা সুন্দর দেখতে, এটাও নেপালি গিরের মধ্যে।
হ্যাঁ, কালারটা নেপালি গিরের মধ্যে। আচ্ছা, নেপালি গিরের মধ্যে। বয়স
বয়স দাঁতে নিয়ে এলো,
দাঁত কত মাস হতে পারে?
এটা মায়ের কত হবে, দুই দুই বছর হইব।
দুই বছর হবে। আচ্ছা, এটা কত চাইছেন আপনি?
এর দাম চাচ্ছি এক লাখ বিশ হাজার।
এক লক্ষ বিশ।
হ্যাঁ, বেচা কিনে দরদাম করে হবে।
বেচা কিনা দরদাম করলে দেওয়া যাবে।
হ্যাঁ,
আচ্ছা, এই এই পাশটা দেখান তো একটু, এই পাশটা
গরুর কোনো খুঁত পাবে না ভাই, না কোনো খুঁত পাবে না গরু।
কোনো খুঁত পাবেন না, কোনো খুঁত পাবে না। বেশ সুন্দর আর গরুগুলো সংগ্রহ করছে রাজ্জাক ভাই, আমরা দেখছিলাম। আর কই, আর কই?
সুন্দর। এ যাতে মানে কি রাজ্জাক ভাই?
এটা রাতি শাহীওয়াল।
রাথি শাহীওয়াল, রাথি শাহী বর্ডারি, রাথি শাহীওয়াল বর্ডারি।
হ্যাঁ, রাতি শাহীওয়াল, বর্ডারই রাতি। জাত ভালো, মাথা ভালো।
গরু এক বছর পালবি না।
ওই সাদা দেখান,
বেশ জাত ভালো, জাতে ভালো।
গরুর জাত ভালো।
এটা কত রাজ্জাক ভাই?
পঁচানব্বই হাজার দাম চাওয়া, তিরানব্বই হলে দেওয়া যাবে।
বিক্রি একবার ফিনিশিং বলেন। বিরানব্বই, বিরানব্বই হলে দেওয়া যাবে। বেশ সুন্দর। তো রাজ্জাক ভাই, যাতে যার মানে যদি পছন্দ হয়ে যায় দর্শকদের দেওয়া যাবে?
হ্যাঁ, দেওয়া যাবো।
আচ্ছা, নাম্বার বলেন।
Zero one five four double zero nine eight three eight zero.
হ্যাঁ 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 আচ্ছা, নাম্বার যোগাযোগ করলে হবে।
হ্যাঁ।
আচ্ছা, আরেকবার একটু দেখে নেই গরুগুলো রাজ্জাক ভাইয়ের সংগ্রহ। এই যে বেশ সুন্দর। তো দর্শক আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিবেদন পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন DINAJPUR KRISHI CITRO। অবশ্যই আপনারা যোগাযোগ করে আসবেন।